ম্যাক্সিমাম মানুষই কিন্তু দাঁত তুলতে চান না, দাঁত রাখতে চান, এবং আমাদেরও যতক্ষণ পর্যন্ত অপশান থাকে ম্যাক্সিমাম অপশান 90 থেকে 95% ক্ষেত্রে কিন্তু দাঁত তুলতে হয় না। একমাত্র যদি দাঁতের গোড়া নড়ে যায়, যদি দাঁতের গোড়া একদমই ইয়ে না থাকে, মজবুত না থাকে, সেক্ষেত্রে কিন্তু দাঁতের ট্রিটমেন্ট করা যাবে না, দাঁতটাকে তুলে ফেলতে হবে। কিন্তু আফটার এক্সট্রাকশন মানে দাঁত তোলার পরেও কিন্তু মডার্ন এমন অনেক ট্রিটমেন্ট আছে যার মাধ্যমে উনি আবার পুরনো মানে পেশেন্ট আবার পুরনো দিনের দাঁতগুলো ফিরে পাবে, মানে পুরনো যেভাবে দাঁত ইউজ করতো, যেভাবে খাবার খেতো সব ফিরে পাবে, সেটাও ফিক্স হবে। আবার সেটা খোলা পড়া যেরকম আগেকার দিনে ট্রিটমেন্ট ছিল সেগুলোও আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ওইটা কিন্তু ফিক্সড হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি দাঁতের গোড়া মজবুত থাকে, মানে গোড়ার কোনো রকম প্রবলেম না হয়, এবার দাঁত যদি ভেঙে মাড়ির সাথে মিশে যায়, এরকম অনেক পেশেন্ট আমাদের কাছে এসেছে, কারণ আমাদের ডক্টর প্লাসে তো দীর্ঘ বহু বছর ধরে ট্রিটমেন্টগুলো হচ্ছে, এবং ইস্টার্ন জোনের মধ্যে আমাদের এখানেই একমাত্র কিছু ট্রিটমেন্ট হয় যেটা ইস্টার্ন জোনের মধ্যে আর কোথাও হয় না, শুধু আমাদের এখানেই হয়, এবং কলকাতা তো বটেই, ইস্টার্ন জোনের মধ্যে আমাদের এখানে হয়। এরকম ট্রিটমেন্ট আমাদের এখানে বিগত বেশ কিছু বছর মানে 10 থেকে 12 বছর ধরে এরকম ট্রিটমেন্ট চলছে এবং আমরা সাকসেসফুলি সেই ট্রিটমেন্টগুলো করি। তো তার মধ্যে অন্যতম হলো অনেক সময় কী হয় যে মাড়ির সাথে মিশে যায় দাঁত, মানে দাঁত ক্ষয় হতে হতে ভেঙে গেছে, কি হয়তো ধাক্কা লেগে ভেঙে গেছে, কি ভেঙে গেছে, কি হয়তো ক্যাভিটি হয়ে ভেঙে গেছে, মানে আমরা আগেকার যে দিনে যে টার্মটা ইউজ করতাম দাঁতে পোকা লেগেছে, অ্যাকচুয়ালি পোকা বলে কিছু হয় না, ইনফেকশন হয়ে দাঁতে ক্যাভিটিস হয়ে দাঁতগুলো ভেঙে যায়। তো সেই সমস্ত ক্ষেত্রে মাড়ির সাথে মিশে গেছে এমন দাঁতও কিন্তু ঠিক করে দেওয়া যায়, মানে একদম অ্যাজ it is owner natural দাঁত থাকবে, সেটাকে না তুলে সেটার মধ্যে ট্রিটমেন্ট করে সেটাকে একদম আগের মতন আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া যায়। এরকম অনেক ট্রিটমেন্ট আছে। মডার্ন ট্রিটমেন্টের কথা যেটা আপনি বললেন, সে প্রথমেই মডার্ন ট্রিটমেন্টের কথা বলতে গেলে যেটা বলতে হয় সেটা হচ্ছে স্মাইল ডিজাইন। মানে অনেক পেশেন্ট এরকম আছে, অনেক মানুষ এরকম আছে, আজকাল তো মানুষ সবসময় নিজেকে ভালো দেখাতে চায়, সুন্দর দেখাতে চায়, এটা তো একটা আছে বিউটিফিকেশন ট্রিটমেন্টে রয়েছেই যে আমি স্মাইলটাকে কেউ ঠিক করব। অনেক সময় কী হয় দাঁতের কারণে অনেকে স্মাইল অনেক খারাপ থাকে, মানে কথা
এবং দেখা যায় স্যার অনেক সময় না বিভিন্ন অফিসের জবে বা কোনো ব্যাপারে পার্সোনালিটিও কিন্তু ল্যাক করে, মানে এটাও এখন ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
একদম একদম, এবং তার জন্য মেন্টালিও মানুষ অনেক উইক হয়ে পড়ে যে আমাকে দেখতে খারাপ লাগছে, এটা একটা মানসিক ভীষণ যন্ত্রণাদায়ক।
হুম হুম।
তো সেটা ঠিক করার জন্য স্মাইল ডিজাইনটা অবশ্যই করতে হবে। স্মাইল ডিজাইনের ক্ষেত্রে ব্যাপারটা যেরকম যে ধরুন আপনার দাঁত কোনো এঁকা আঁকা বাঁকা আছে, উঁচু নিচু আছে, বা ধরুন এমন আছে দাঁতের মধ্যে গ্যাপ রয়েছে দুটো দাঁতের মাঝে, বা দাঁত ধরুন সাইজ ছোটো, বা একটু আগে আমি যেটা উল্লেখ করলাম দাঁত একদম ক্ষয় হয়ে গেছে, এবং ক্ষয়টা কিন্তু যে কোনো লেভেলের হতে পারে, যে কোনো ডিগ্রির হতে পারে, মানে এমন হতে পারে যে মাড়ির সাথে পুরো মিশে গেছে, ওপরের অংশ কিছুই দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা তো দাঁত বলি ওপরের অংশ, মাড়ির ওপরের অংশ যেটা দেখা যায় সেটা, কিন্তু এটা অ্যাকচুয়ালি দাঁতের জাস্ট 1/3 পোর্শন, বাকি 2/3 পোর্শন মাড়ির ভেতরে থাকে, যেটাকে আমরা রুট বা গোড়া বলে থাকি। তো গোড়া যদি ঠিক থাকে, রুট যদি ঠিক থাকে, দাঁতের ওপরের অংশ মাড়ির ওপরের অংশ যেটাই থাক না কেন, থাক বা না থাক, মাড়ির সাথে মিশে যাক বা কিছুটা অংশ ভেঙে যাক বা যাই থাকুক না কেন, সেটা কিন্তু পুরোপুরি আবার রেস্টোর করে দেওয়া যায় আগের মতো, সেই ব্যবস্থা করে দেওয়া যায়। এবং সেটাই স্মাইল ডিজাইনের মধ্যে সবথেকে বেশি পড়ে। ধরুন কেউ কথা বলছে বা হাসছে, মুখ খুললেই তার দাঁতগুলো দেখা গেলেই তার হয়তো স্মাইলটা বাজে লাগছে, তার এমনিতে কোনো সমস্যা নেই, কিন্তু যখনই সে মুখ, আমরা এরকমও দেখেছি অনেক পেশেন্ট কী হয় মুখটা চিপে চিপে হাসে। কেন হাসে? কারণ যেহেতু তার মুখটা বড়, মানে নর্মালি হাসলে, নর্মাল স্মাইলটা দিলে তার যেহেতু স্মাইলটা খারাপ, তার দাঁতগুলো খারাপ, অ্যাকচুয়ালি স্মাইল তো খারাপ হয় না, দাঁতগুলো খারাপের জন্য হয়। অনেক রকম দাঁতের প্রবলেম থাকে, যেটা আমি অলরেডি বললাম যে হয়তো দাঁত ছোটো আছে, কি হয়তো দাঁত ক্ষয়ে গেছে, কি দাঁতের মাঝে গ্যাপ আছে দুটো দাঁতের মাঝে, কি হয়তো দাঁত ভেঙে গেছে, বা হয়তো এমন হয়েছে দাঁতগুলো হয়তো একটু আঁকা বাঁকা টাইপের আছে, একটু উঁচু নিচু টাইপের আছে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু স্মাইল ডিজাইন করে দাঁত একদম আগের মতন অবস্থা ফিরিয়ে নেওয়া যায়। আমি একটু বলবো যদি একটু দেখানো যায়, আমার কাছে এরকম মডেল আছে যে এখানে দাঁত আগে কেমন ছিল এবং পরবর্তীকালে কেমন হয়েছে স্মাইল ডিজাইনের পর, সেটা আমি একটু দেখাতে পারবো। এইটা হচ্ছে, হ্যাঁ, বিফোর আফটার।
আচ্ছা, বিফোর আফটার, বিফোরটা আগে দেখিয়ে নিন আপনি।
আমি আগে দেখাবো যে এইটা স্মাইল ডিজাইন করার আগে, মানে পেশেন্টের অ্যাকচুয়াল দাঁত ছিল এইটা। দেখালে বুঝতে পারবেন যে সাইড ওয়াইজ প্রথমে আমি দেখাচ্ছি, তারপরে ফ্রন্টে দেখাবো। ফ্রন্টে দেখলে বুঝতে পারবেন যে এখানে সামনের দাঁতগুলো কিন্তু সব ক্ষয় ক্ষয় হয়ে ছোটো ছোটো হয়ে গেছে, এই যে উপরের মাড়ির দাঁত।
ওই জায়গাটা আবার ফাঁকাও রয়েছে কোনো একটা জায়গায় বোধহয়।
হ্যাঁ, এবং যেহেতু ছোটো হয়ে গেছে ন্যাচারালি গ্যাপ হয়ে গেছে দুটো দাঁত প্রত্যেকটা দাঁতের মাঝে।
হুম হুম
এটা এই সাইড দিয়ে আমি দেখালাম, এবার এই সাইড দিয়ে দেখাচ্ছি, এটা এরকমভাবে দেখালাম, সব ভিউটা আমি দেখাচ্ছি যাতে করে মানুষ বুঝতে পারেন যে কী কন্ডিশন ছিল দাঁতটা, মানে একদম একদম স্মাইল ডিজাইন করার ট্রিটমেন্ট করার আগে এরকম অবস্থায় ছিল।
মানে এটা একজন পেশেন্টের কন্ডিশন ছিল, আর ট্রিটমেন্টের পরে এবার আসি আমরা
এবার আরেকবার দেখিয়ে দিই লেফট সাইডটার ভিউটা, এই যে এবার ট্রিটমেন্টের পর, এইটা হচ্ছে ট্রিটমেন্টের পর। দেখুন পুরো লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে।
প্রপার শেপে।
হ্যাঁ, পুরো গেট আপটাই পেশেন্টটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমি লেফট সাইড দেখালাম, রাইট সাইড দেখাচ্ছি, সব টোটাল সাইডটা দেখাচ্ছি। এবং শুধু তাই নয়, সামনের দাঁতগুলো দেখলে বুঝতে পারবেন যে সামনের দাঁত কিন্তু দেখে মনেই হচ্ছে না সেই দাঁতগুলো, একদম ন্যাচারাল দাঁতের মতন সব হয়ে গেছে।
বাহ! এবার এখন প্রশ্ন হলো যে হঠাৎ করে তো এটা হয়নি নিশ্চয়ই না, ট্রিটমেন্ট করে এসছে, কিন্তু কি ধরনের ট্রিটমেন্ট করলে এরকম ধরনের একটা সুন্দর সলিউশন পেতে পারি আমরা?
না, একদম একদম একদম। এইটা, হ্যাঁ, এটা অনেক ধরনের ট্রিটমেন্ট করা যায়। যেমন আমাদের মডার্ন ট্রিটমেন্টের কথা যেমন প্রথমে আপনি বললেন, তো মডার্ন ট্রিটমেন্টের মধ্যে অন্যতম হচ্ছে লেজার ট্রিটমেন্ট। এই লেজার ট্রিটমেন্ট করে আমরা এগুলো সব ঠিক করতে পারি, লেজার করতে পারি। আবার নন লেজারেও কিছু কিছু ক্ষেত্রে করা যায়। যেমন নন লেজারের ক্ষেত্রে যেমন আমাদের অনেক রকম ট্রিটমেন্ট রয়েছে, যেমন তার মধ্যে আমরা এফপিডি করতে পারি, ফিক্সড পার্সিয়াল ডেঞ্চার যেটা, এটা করতে পারি। আবার লেজারের ট্রিটমেন্ট মাধ্যমে আমরা করতে পারি, সব রকম ট্রিটমেন্টই করা যায়। এবং শুধু তাই নয়, এখানে মাড়িটাও একটা ফ্যাক্টর, বিশাল বড় ফ্যাক্টর। শুধু যে আমি দাঁতগুলো দেখালাম, দাঁতগুলো যে ছিল তাই নয়, ভালো করে খেয়াল করলে অনেকেই হয়তো বুঝতে পেরেছেন মাড়িগুলোও কিন্তু ওনার ডিস্টার্ব ছিল। মাড়ির কালারও অনেক চেঞ্জ ছিল, একটু একটু ব্ল্যাকিশ টাইপের ছিল, একটু ফ্যাকাশে টাইপের মাড়িটা ছিল। তারপরে মাড়িটার লেভেলটাও একটু দাঁতের থেকে নিচের, মানে ওপরের অংশ থেকে একটু নিচের দিকে চলে গেছিলো, রুটটা ওপেন হয়ে গেছিলো। তো সেগুলো সবই কিন্তু ঠিক করে একদম ন্যাচারাল অবস্থায় যেরকম মাড়ি থাকার কথা সেরকম হয়ে গেছে। যেহেতু দাঁতগুলো ন্যাচারাল হয়ে গেছে, ন্যাচারাল টাইপের হয়ে গেছে, মাড়িটাও ন্যাচারাল চলে এসছে। তো এই ধরনের ট্রিটমেন্ট আমাদের মডার্ন ট্রিটমেন্টে করা যায় এবং সেটা বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন স্টেপে করা যায়। একটা আমি তো বললাম লেজারে করা যায়, নন লেজারের মাধ্যমেও অনেক ট্রিটমেন্ট হয়, নন লেজারের মাধ্যমেও করা যায়। এখন পেশেন্টের কন্ডিশন কী সেটা দেখে সেই মতন আমাদের এগোতে হয়।
একদম, সেটা সম্পূর্ণ কিন্তু প্রপার ডায়াগনোসিস এবং পাশাপাশি হচ্ছে doctors অ্যাডভাইস, এটা ভীষণ মূল্যবান। এবং প্রতিটা ক্ষেত্রেই আমার মনে হয় কি ট্রিটমেন্ট করাবেন, কি হয়েছে আগে, কি হয়েছে সেটা আপনি সঠিক জানুন। অযথা মার্কেট চলতি কোনো একটা বিষয় বা জেনেছেন, বুঝেছেন, অর্ধেক শুনেছেন, অর্ধেক বুঝেছেন, অথচ নিজের ওপর কিন্তু অ্যাপ্লাই করে ফেলেছেন। এতে কি হয়, যেটুকু কন্ডিশন খারাপ হয়েছিল তার অনেক গুণ বেশি খারাপ হয়ে কিন্তু পেশেন্ট অবশ্যই তখন আপনাদের কাছে আসে।
একদমই তাই, একদমই।
সেক্ষেত্রে অনেক বেশি টাইম বা সব একটা সময় সাপেক্ষ তো ডেফিনেটলি হয়ে থাকে।
নেক্সট যে বিষয়টা আসবো স্যার, আপনি বলছিলেন যে ফিক্সড টুথ, এখন এই ফিক্সড টুথের ক্ষেত্রে তো অনেকগুলো পার্ট হয়, কোনো কোনো ক্ষেত্রে ফিলিং, ক্রাউন, রুট ক্যানেল, বিভিন্ন বিভিন্ন সাবজেক্ট ওরিয়েন্টেড বিষয় রয়েছে। আমরা যদি ফিক্সড টুথের ক্ষেত্রে আপনি যেমন কিছুটা অংশ বলেছিলেন, আমরা আরেকটু যদি ভাস্টলি তার আলোচনাটা করতে পারি।
ফিক্সড টুথের ক্ষেত্রে যেরকম প্রথমেই বলবো আমি, যেখানে ধরুন দাঁত নেই, হয়তো পেশেন্ট যিনি আমার কাছে এসেছেন তিনি হয়তো আগে জানতেন না, বা হয়তো ট্রিমেন্ডাস পেনের জন্য হয়তো বা উনি কোথাও দাঁত তুলে ফেলেছিলেন, তখন হয়তো উনি জানেননি, বা যে ডক্টরের কাছে গেছিলেন উনি হয়তো বলেনি যে ফিক্সড বা সব জায়গায় তো সব ট্রিটমেন্ট হয় না, হয়তো ফিক্সড করেননি, তো দাঁতটাকে তুলে দিয়েছেন উনি। এবার যেহেতু দাঁতটাকে তোলা হয়ে গেছে, দাঁতটা ওখানে জায়গাটা গ্যাপ রয়ে গেছে, ন্যাচারালি খেতে খুব অসুবিধা হচ্ছে, কারণ আমাদের প্রত্যেকটা দাঁতের কিন্তু প্রত্যেকটা দাঁতের একটা নির্দিষ্ট কাজ আছে। এবার যদি একটা দাঁত তার মধ্যে না থাকে তো সেই কাজটা অন্য দাঁতকে করতে হয়, ন্যাচারালি সেই দাঁতগুলো খারাপ হয়ে যায়। তো যার ফলে আমি সবসময় বলবো যে দাঁত যখন ট্রিটমেন্ট আপনি করাচ্ছেন তখন দাঁত যদি তোলা থাকে কোনো, সেই জায়গায় গ্যাপ থাকে, সেখানটা অবশ্যই গ্যাপটা ফিল আপ করে নিন, কারণ গ্যাপ যদি থাকে ফিল আপ করে নিন মানে দাঁতটা ফিক্স করে নিন আর কি।
হুম
তার কারণ দাঁত যদি গ্যাপ থাকে দু তিনটে প্রবলেম হতে পারে। এক নম্বর হচ্ছে খাওয়া দাওয়ার ভীষণ অসুবিধা হয়, কারণ ওই দাঁতটার যে কাজটা ছিল সেই কাজটা কিন্তু পার্শ্ববর্তী দাঁতগুলোকে করতে হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে যেখানটা দাঁতটা তোলা থাকবে, মানে দাঁত থাকবে না, তার দুপাশে ইমিডিয়েট যে নেবারিং দুপাশে দুটো দাঁত রয়েছে সেই দাঁতগুলো কিন্তু ওই নেচারের নিয়ম অনুযায়ী ওই গ্যাপটা পূরণ করতে চায়। তখন গ্যাপটা পূরণ করার জন্য দাঁতগুলো বেঁকে যায়, এবং যখনই গ্যাপ বেঁকে যায়, একটা দাঁত যদি এরকম থাকে সোজা থাকে, সেটা যখন বেঁকে যাবে তখন ওটা মাথাটা বেঁকার সঙ্গে সাথে গোড়াটাও কিন্তু বেঁকে যাবে, রুটটাও কিন্তু বেঁকে যাবে, তার ফলে পুরো দাঁতের এটাই নষ্ট হয়ে যাবে এবং তখন দাঁতটা কিন্তু নড়ে যাবে, দাঁতে ক্যাভিটি হবে, যেটা আমি একটু আগে বলছিলাম ক্যাভিটির কথাগুলো, মানে যেটা আমরা বাংলায় পোকা লাগা বলে বুঝতাম আগে, তো এগুলো হবে এবং তখন দাঁতের, হ্যাঁ, তখন আবার পাশের দাঁতগুলো আবার তুলে ফেলতে হবে।
হুম হুম চলতি কথায়।
তো সেটা যাতে না হয় এক এক করে সব দাঁত দেখবেন। ওই জন্য অনেকে বলে যে আমি একবার দাঁত তোলা শুরু করেছিলাম, তারপর থেকে দীর্ঘদিন অন্তর, মানে কিছুদিন অন্তর অন্তর আমার দীর্ঘদিনের মধ্যে ওই 2-5 বছরের মধ্যে সব দাঁতই আমার চলে গেল।
আর কতবার দায়িত্ব তুলবেন? এবং না কিছু পেশেন্ট রয়েছেন স্যার, এই জায়গাটাকে বলতেই হবে, আপনারাই কেউ কেউ রয়েছেন, আপনারা না এই ট্রিটমেন্ট সম্পর্কে ইন্টারেস্ট একদম নন এবং আপনারা শুনতেও চান না, সেক্ষেত্রে হয়তো ডক্টর বলছেন কিন্তু আপনারা বলছেন না তুলে দিন।
একদম
তুলে দেওয়াটা যে সমাধান নয়, আজকের কিন্তু আমাদের এইটাই মেইন ফোকাস। কারণ মডার্ন ট্রিটমেন্ট আজকের সময় দাঁড়িয়ে আমরা যেমন বিভিন্ন রোগের ক্ষেত্রে আলোচনা করে থাকি, ঠিক তেমন দাঁতের ক্ষেত্রেও কিন্তু আজকে মডার্ন ট্রিটমেন্ট নিয়ে আলোচনা হচ্ছে।
একদম।